নাগাড়ে বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গের জনজীবন। তিস্তা, মহানন্দা, জলঢাকা সহ একাধিক নদীর জল বিপদসীমার ওপর দিয়ে বইছে। পাহাড় থেকে সমতল সর্বত্রই বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের একাধিক জেলায় দেখা দিয়েছে ধস, নদী ভাঙন, প্লাবনের মতো প্রাকৃতিক বিপর্যয়। বন্যা ভূমিধসের জেরে লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। স্বভাবতই প্রশ্ন উঠছে, কেন বারবার প্রকৃতি রোষে পড়ছে উত্তরবঙ্গ? বিশেষজ্ঞদের মতে প্রাকৃতিক দুর্যোগের মূল কারণ হলো উত্তরবঙ্গের ভৌগোলিক অবস্থান, যা হিমালয়ের পাদদেশে অবস্থিত এবং নদীমাতৃক অঞ্চল। হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে উত্তরবঙ্গে ভূমিকম্প এবং ভূমিধসের প্রবণতা অনেক বেশি। এছাড়া সিকিম এবং উত্তরবঙ্গের জীবনরেখা তিস্তা নদী সহ অন্যান্য নদীগুলি বর্ষাকালে অতিরিক্ত জল বহন করে, যা নদী খাতে মজে যাওয়ার কারণে উপচে পড়ে এবং বন্যা পরিস্থিতি তৈরি করে।
অধিকাংশ নদীখাত কিন্তু তার দুকুল ছাপিয়ে প্রবাহিত হচ্ছে। শুধুমাত্র রঙ্গিত আর তিস্তা নয়, এখানে মহানন্দা, সংকোশ, রায়ডাক, এই যে সমস্ত নদীখাতগুলো প্রত্যেকটাই অতিরিক্ত পরিমাণে বেশি পরিমাণে জল পরিবহন করছে এবং যার ফলে আলটিমেটলি তাদের যে দুটো প্রান্ত ভাগ নদীখাতের, সেই প্রান্ত ভাগে অতিরিক্ত পরিমাণে চাপ পড়ছে। নদীখাতের তলদেশে ক্ষয়ের পরিমাণ যেমন একটা নির্দিষ্ট ভাবে চলতে থাকে, সেই ক্ষয়ের পরিমাণটা বেড়ে যাচ্ছে, পার্শ্ব ক্ষয়ের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ছে এবং তার প্রভাবে কিন্তু আলটিমেটলি এই ধরনের ভূমিধস প্রতি মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে।
অন্যদিকে পাহাড়ে অপরিকল্পিত নির্মাণ এবং টানেল তৈরি উত্তরবঙ্গের প্রাকৃতিক ভারসাম্যকে নষ্ট করছে, যার জেরে বারবার ঘটছে ধসের ঘটনা। এছাড়া অতিরিক্ত পর্যটন উত্তরবঙ্গের পরিবেশের ওপরও চাপ তৈরি করছে, যা এই অঞ্চলের প্রাকৃতিক দুর্যোগকে আরও ত্বরান্বিত করছে, বলছেন আবহাওয়াবিদ সুজীব কর।
এই যে ধরুন ব্রিজ বানানো বা সেতু বানিয়েছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন বসতি ক্ষেত্রগুলো ধসে পড়ছে। কখনো কোনো পার্বত্য নদী খাতের গায়ে এইভাবে বসতি ক্ষেত্র তৈরি করা যায় না বা গড়ে ওঠার কথা নয়, সেটা কিন্তু এখানে গড়ে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি ছবিতে। দ্বিতীয় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে ব্রিজগুলোকে যেগুলোকে বানানো হয়েছে, সেই ব্রিজগুলোর যে এক্সটেনশন থাকার কথা, সেই এক্সটেনশনে মূল ভূমিভাগের সাথে তাদের যেভাবে সংযুক্ত থাকার কথা, সেই সংযুক্তি কিন্তু সঠিকভাবে এখানে অবস্থান করছে না, যে কারণের জন্য ব্রিজগুলোও কম্পারেটিভলি দুর্বল হয়ে পড়ছে এবং বসতি ক্ষেত্রগুলো হ্যাঙ্গিং কন্ডিশনে চলে আসছে সারফেসের ওপরে, কারণ তলার থেকে মাটি আলটিমেটলি ধসে বেরিয়ে যাচ্ছে।
আর এইসব কারণে সম্মিলিত প্রভাব উত্তরবঙ্গকে প্রকৃতির রুদ্ররোষের শিকার করে তুলেছে, যার জেরে বন্যা, ভূমিধস, অন্যান্য প্রাকৃতিক বিপর্যয়ের ঘটনা বারংবার আছড়ে পড়ছে উত্তরবঙ্গে। অর্থাৎ সবুজ ধ্বংস করে অপরিকল্পিত নির্মাণ এবং এক শ্রেণীর মানুষের সীমাহীন লোভের মাসুল গুনতে হচ্ছে উত্তরবঙ্গের মানুষকে। এখানেই প্রশ্ন উঠছে যে প্রাকৃতিক বিপর্যয় থেকে কি শিক্ষা নেবে মানুষ? উত্তরবঙ্গে প্রাকৃতিক ভারসাম্য রক্ষার স্বার্থে আদৌ কি কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে? প্রশ্নটা থেকেই যাচ্ছে। Bureau report, Calcutta news.